নমস্কার, আবার আমি হাজির হয়েছি আমাদের নতুন এপিসোড নিয়ে এবং নতুন যে ত্রিতাল কায়দার বোল আমি বিগত কয়েকটা পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই বোলের আজকে এটাই শেষ বোল। অর্থাৎ কোনো কায়দা বা রেলার শেষ হয় তখনই যখন বোলটা আমরা তেহাই দিয়ে শেষ করি। তাহলে প্রতিটা কায়দা এবং রেলার একটা কিন্তু তেহাই থাকা বাঞ্ছনীয়। আমরা এতদিন তবলার যেটা দেখিয়েছিলাম ত্রিতাল কায়দা, বিভিন্ন বোল আমি আপনাদেরকে উপস্থাপন করেছিলাম সুন্দর সুন্দর। সেই বোলের একটা পরিসমাপ্তি ঘটানো দরকার, যার জন্য আজ আমার এই পর্বের একটা বিশেষ আকর্ষণ তেহাই। এই তেহাইয়ের কিন্তু একটা কথা আছে যেটা জানা খুবই জরুরি, যে বোলটাকে আমাকে তিনবার বাজিয়ে শেষ করতে হয়। তেহাইটা অর্থ হচ্ছে তিনবার বাজাতে হবে বোলটাকে। আমাকে ষোলো মাত্রা রাখতে হবে। কিভাবে রাখবো আমরা? প্রথমে আমি মুখে আঙুলের সাথে দেখাচ্ছি, দেখুন। ধাতি ধাগা না ধা তেরে কেটে ধাতি ধাগা থুন্না কতা ধা, এক দো ধাতি ধাগা না ধা তেরে কেটে ধাতি ধাগা থুন্না কতা ধা, এক দো ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগা থুন্না কতা ধা। এই ধাটা আমি কেন দেখালাম না, কারণ এটা সোম। আমি ধা দিয়ে শুরু করেছিলাম, এই ধাটা হচ্ছে সোম, মানে কি আমি ত্রিতালে বোলটাকে আবার ব্যাক করলাম, মানে ত্রিতালে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, এটাকেই আমরা ত্রিতাল বলি। কারণ এই ত্রিতাল নিয়ে আমি আপনাদেরকে বিগত পর্বে আমি দেখিয়েছিলাম, পুরাতন যে পর্বগুলো আমার হয়েছিল, আপনারা নিশ্চয়ই শুনে এবং দেখেও থাকবেন। এই জন্য আমি এখানে ধাটা শেষ লাস্টবারে আমি কিন্তু ধাটা মারলাম, দুবারে কিন্তু মারলাম না কিন্তু। আরেকবার শুনুন, ধাতি ধাগা না ধা তেরে কেটে ধাতি ধাগা থুন্না কাতা ধা, এক দো ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে থুন্না কাতা ধা, এক দো ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে থুন্না কাতা ধা।
তাহলে সবাই নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি ষোলোটা মাত্রা রেখেছি আমি। এখন আমরা এটাকে ঠায়, দ্বিগুণ এবং চৌগুণ লয়ে এটাকে বাজিয়ে আমরা টোটাল এই ত্রিতাল কায়দার যে এতদিনের যে পর্ব ছিল সেটা আজই সমাপ্ত হবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ঠায়, তারপরে আমি দ্বিগুণ, তারপর তিনগুণ লয় দেখাবো। প্রথমে ঠায় দেখাচ্ছি। ধা তি ধা গ না ধা তে রে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা, এক দো ধাতি ধা গ না ধা তে রে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা, এক দো ধাতি ধা গ না ধা তে রে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা। এটাকে আমি ঠায়া বাজালাম। এখন এটাকে আমি দ্বিগুণ লয়ে এটাকে দেখাচ্ছি। ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা, এক দো ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা, এক দো ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা। এটাকে আমি দ্বিগুণ লয়ে কিন্তু বাজালাম। এখন আমাদের দেখবো আমরা এটাকে কিভাবে চৌগুণ লয়ে বাজানো যেতে পারে। ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা, এক দো ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা, এক দো ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা ধা। এবার আমরা বলতেই পারি যে এটাকে আরও কি বাড়ানো যায় না? হ্যাঁ, লয় যত বাড়ানো যাবে বাড়ানো যায়, তবে তার জন্য প্রচুর অনুশীলন দরকার। প্রচুর অনুশীলন করলে লয় সবাই বাড়াতে পারি, কিন্তু যেহেতু আমরা এখন শিখছি এবং আমাদের এখন প্রচুর অনুশীলন করতে হবে। অনুশীলন করার পর যখন বোলটা যখন হাতে সুন্দরভাবে যখন উঠে আসছে, তারপর আপনারা লয়টাকে অবশ্যই বাড়াবেন। চার গুণ, আট গুণ, ষোলো গুণ, বত্রিশ গুণ এইভাবে বাড়ান, কোনো সমস্যা নেই। তাহলে আজ আমাদের এই যে ত্রিতাল কায়দা নিয়ে সুন্দর একটি পর্ব নিয়ে আমরা শেষ করলাম। আবার আমরা হাজির হব আরও সুন্দর সুন্দর বোল নিয়ে আমাদের আগামী পর্বে। সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন। নমস্কার।